হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে গেম খেলে আপনাদের ফোন ল্যাগ করে এবং কি হ্যাংও করে, মোবাইলটা আটকে আবার আপনাকে অফ করে অন করতে হয়, তাহলেই আপনার মোবাইল ভালো হয়। আজকে আমি বলবো যে আপনাদের মোবাইল কোনো দিন হ্যাংই করবে না এবং কি ল্যাগও করবে না গেমেতে বা গেমের বাইরেও। তো এখন ob forty seven আপডেটে দেখা যাচ্ছে যে গেম খেললে একটু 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 ফোনটা আটকে। তো আজকে এটা তো আমি সলিউশন দেখাবো, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখুন। তো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকন টিপ দেবা। আর আমার ভিডিওতে একটা গিভওয়ে চলতেছে, তো গিভওয়েটাতে সবাই ইউআইডি দিয়ে দাও, একটা মাই মান্থলি গিভ হয়। তো সবাই কী করবেন, প্রথমে আপনাদের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখবেন যে ডিসপ্লে নামে একটা অপশন আছে, ডিসপ্লে যাবেন। আপনারা দেখবেন কী করা আছে, আপনার আলট্রা করা আছে না স্ট্যান্ডার্ড করা আছে, স্মুথ আছে। তো জাস্ট আপনারা করবেন স্মুথ করবেন। তো স্মুথ করলে আপনাদের মোবাইলটা হ্যাং হবে না কি গরমও হবে না। আর তারপর ব্যাক আসবে, ব্যাক আসার পর দুই নম্বর সেটিংটা হচ্ছে যে ডাউনলোড পেনটা আছে, এই যেখানে যে ডাউনলোডগুলো আছে একটাও ডাউনলোড দেবে না, দেখছেন আমার সব ডাউনলোড করে নাই। তো আপনারাও এরকম করে ডাউনলোড করবেন না। আর তিন নম্বরটা হচ্ছে যে আপনার প্রোফাইল আসবেন, আসার পর দেখবেন যে কোথায় ভিডিও রেকর্ডার, এখানে যে ভিডিও এটা যদি অন থাকে জাস্ট অফ করে দেবেন। আর আপনাদের ফোন যে গেমেতে একটু ল্যাগ করে, এটা মানে আপনার হয় একটু যে স্টোরেজ ফুল হয়ে যায়, তো এটাকে আপনারা কী করবেন, ফ্রি ফায়ারটা একটু ক্লিয়ার করবেন, তাহলে আপনার ফোন সেই চলবে অনেক স্মুথলি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও দিও গাইস। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।